করেছেন, আসসালামু আলাইকুম ওস্তাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আখেরাতে কখন কখন বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনের সাথে দেখা হতে পারে? আখেরাতে জান্নাতে দেখা হবে, জান্নাতে গেলে হাসর মাঠে দেখা হবে এমন কোনো প্রমাণ আমাদের কাছে নেই, কিন্তু জান্নাতে দেখা সাক্ষাৎ হবে, মিলিত হবে, একসাথে স্থান হবে। এই মর্মে সূরা তুরে আয়াত নম্বর 21 সে আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমান, যারা ইমানদার এবং তাদের সন্তান সন্ততিরা তাদের অনুসারী ইমানের সাথে, মানে তারাও মুমিন মুসলিম, তারা নাস্তিক নয়, তারা মুশরিক নয়, তারা জাহান্নামের পথে চলেনি। ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমান, ইমানের সাথে তাদের ছেলে মেয়েরা যদি বাবা মার অনুসারী হয়ে থাকে, মানে বাবা মা মুসলিম, তারা মুসলিম এবং তারা বড় শিরক বড় কুফরি মুক্ত, তাহলে আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, তাহলে তাদের সন্তানদেরকে আমি বাবা মায়ের সাথে মিলিত করব। যদি নিচেও থাকে মিলিত করবে, বাবা মা নিচে থাকে তাদেরকে, আর মর্যাদা উঁচু হয়েছে ছেলে মেয়েদের একসাথে আল্লাহ করে দেবে। জি, ওমা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই, তাদের আমলের কোনো কিছুতে আমি কমতি করব না বদলা দিতে। এ আর স্পষ্ট প্রমাণ করে।